হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jannat Siddiqui. আশা করি সবাই ভালো আছেন, আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়ে গেলাম আপনাদের সবার পছন্দের hero Alnur Motors motor Sherpur official Facebook page থেকে আপনাদের পছন্দের Xtreme one twenty five R bike নিয়ে এই মুহূর্তে এই ভিডিওটি। আপনারা সবাই জানেন যে Xtreme one twenty five R বাইকটি কিন্তু Bangladesh এ এখন একশো পঁচিশ সিসি সেগমেন্টের সর্বসেরা একটি গাড়ি হয়ে উঠেছে, আর তরুণ প্রজন্মের ইয়াং জেনারেশনের ক্রাশ বললেই চলে এখন এই বাইকটি। তো এই বাইকটি নিয়ে আসলে বিস্তারিত কিছু বলবো, যার আপনারা জানেন যে এই বাইকটি প্রি বুকিং তো মানে চলছে তড়িৎ গতিতে, মানে কি বলবো বুলেটের মতো চলছে এই বাইকটি প্রি বুকিং। সেই সাথে কিন্তু এই বাইকটি আপনার অনেকে ডেলিভারি পেয়েছে, আবার অনেকে হচ্ছে পাচ্ছে, অনেকে অপেক্ষা ধরে আছেন। আপনারা কিন্তু খুব শীঘ্রই আপনাদের বাইকগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটির মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কিন্তু আপনারা জানেন যে আলনুর মোটরসে এখনো প্রি বুকিং কিন্তু স্টার্ট আছে, রানিং চলতেছে আমাদের প্রি বুকিং গুলো। সো প্রি বুকিং নিয়ে মূলত আসলে এই ভিডিওটি। তার আগে হচ্ছে এই ভিডিওর শুরুতে বলে দিব যে এক ঝলক যে Xtreme one twenty five R বাইকে কি কি ব্যবহার করা হয়েছে, যার ফলে ইয়াং জেনারেশনের একশো পঁচিশ সেগমেন্টে ক্রাশ হয়ে উঠেছে। আমি যদি বলি এই বাইকে রয়েছে অল এলইডি লাইট, আপনারা ইন্ডিকেটর থেকে শুরু করে সবকিছু পেয়ে যাচ্ছেন কিন্তু এলইডি, সেই সাথে পেয়ে যাচ্ছেন ফুল কালার ডিজিটাল মিটার এবং ব্লুটুথ কানেক্টিভিটি পাচ্ছেন আপনারা একশো পঁচিশ সেগমেন্টের বাইকে। আরো পাচ্ছেন এই বাইকে আপনারা মিটারে call call alert, message alert এবং সেই সাথে আপনারা এই বাইকে পাচ্ছেন সার্ভিস রিমাইন্ডার। হ্যাঁ, আপনারা কিন্তু সার্ভিস রিমাইন্ডার পাচ্ছেন। এই বাইকে আপনারা জানেন যে অনেকে সার্ভিসের কথা ভুলে যায়, অনেকে ব্যস্ততার কারণে, সেই জন্য হিরো Bangladesh কিন্তু একশো পঁচিশ সেগমেন্টে আপনাকে দিচ্ছে একটি সার্ভিস রিমাইন্ডার সার্ভিস রিমাইন্ডার এই মিটারে। এবং এই বাইকে তো আপনারা জানেন যে এবিএস ব্রেক দেওয়া হয়েছে একশো পঁচিশ সেগমেন্টে, খুবই জনপ্রিয় একটি ফিচার্স সমৃদ্ধ এই বাইকটি। এত দুর্দান্ত ফিচার্সে একটি স্পোর্টি লুক বাইকটি প্রি বুকিং করছে সবাই। তো সরাসরি স্যারের কাছ থেকে আমরা জেনে নিব যে তার এই বাইকটি আসলে কোন জিনিসগুলো তাকে আকৃষ্ট করেছে। এই যে তাদের মানি রিসিট আমার হাতে দেখতেই পাচ্ছেন। তো চলো স্যারদের কাছে সরাসরি চলে যাব। স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
জি ভালো।
স্যার আপনার নাম?
আমার নাম কনক কুমার মণ্ডল।
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানেই থাকি, আমার বাসা এখানেই।
আমার কলিগ মূলত গাড়িটা নেবে, তো ধুনটে কাজ করে, তো সেই সূত্রে আসা আর কি।
আচ্ছা, তো স্যার এই যে আপনার যে কলিগ, আমি আপনার কলিগের কাছে পরে যাচ্ছি। আপনার কাছে আসার মূল কারণটি হচ্ছে আপনারা যেহেতু আপনার কলিগের সাথে এসেছেন তাকে সাপোর্ট দেওয়ার জন্য মূলত,
আপনার কাছে ওভারঅল এই বাইকটি কেমন লেগেছে?
তো প্রথমত বলতে গেলে বাইকের লুকটা অসাধারণ এবং গর্জিয়াস, মূলত এটাই আমাকে বেশি আকৃষ্ট করছে।
এই জন্য।
আর কলিগের সঙ্গে এর আগেও আমার এই গাড়ি নিয়ে কথা হয়েছে, তো সেক্ষেত্রে আমিও তাকে বলছি গাড়িটা অনেক ভালো, নিতে পারো, সমস্যা নেই। তো এটাই আর কি, বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ মূলত মানে নর্মালি অনেকেই জানে এবং অনেকেই নিচে এর মধ্যে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় দর্শকরাও সেভাবে নিবে।
ধন্যবাদ। হুম, আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আসলে আপনারা জানেন যারা চালাচ্ছে, আসলে কিন্তু স্যাররা এর থেকেও বেটার ফিডব্যাক দিবে যখন তারা বাইকটি হাতে পাবে। আমরা আমাদের কমিটমেন্ট ঠিক রাখতে পারলে অবশ্যই তারা আরো ভালো ফিডব্যাক দিবে এবং এই বাইকটি থেকে ওনারা যে ভালো রেসপন্স পাচ্ছে ওনারা সেটারও ফিডব্যাক দিবে। আমরা কিন্তু খুব দ্রুতই আপনাদেরকে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আর এর সার্ভিস নিয়েও কিছু ডিটেলসে লাইভে আসবো অবশ্যই আমাদের কাস্টমার রিভিউ নিয়ে। সরাসরি এখন যাবো আমাদের সম্মানিত কাস্টমার যিনি প্রি বুকিং করেছেন। স্যার আসসালামু আলাইকুম।
ইসলাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, আমি ধুনট থেকে এসেছি।
স্যার আপনি কোথা থেকে এসেছেন? স্যার আপনি যে এই বাইকটি প্রি বুকিং করেছেন, আমরা তো স্যারের কাছ থেকে শুনলাম মতামত যে ওনার কাছে আসলে ভালো লেগেছে।
হুম
আমি একটু আপনার কাছ থেকে জেনে নিব যে আসলে এই বাইকটা জানে সবাই জানে যে আসলে খুবই সুন্দর একটি আপনার স্পোর্টি লুকিং এবং ফিচার্সের দিক থেকে এক কথা অতুলনীয়।
হুম
তো আপনার কাছে ওভারঅল কেমন লেগেছে এই বাইকটি? আপনার অনুভূতি কেমন যে যে প্রি বুকিং করেছেন এতদিন পরে এসে, মানে অনুভূতিটা কেমন এখন?
অনুভূতি অনেক ভালো। আমার কাছে এটা সবচেয়ে ভালো লেগেছে লুক এবং আপনার মাইলেজ, এই জন্যই গাড়িটা নেওয়া আমার।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আপনি যদি একটু বলতেন আমার ভিউয়ার্স এর উদ্দেশ্যে যে আপনি এখন বর্তমানে আহ মানে চাকরি সূত্রে আসলে এই ধুনটে থাকা, স্যারের বাড়ি কিন্তু নওগাঁতে, ঠিক বলেছি?
জি, আমার
হ্যাঁ, স্যারের বাড়ি কিন্তু নওগাঁতে। স্যার কিন্তু কাজের সূত্রে কিন্তু এখানে থাকে ধুনট থানাতে। তো স্যার আপনি কোন কোম্পানির সাথে আছেন?
আমি আছি প্রাণ কোম্পানি মিস্টার নুডলসে আছি, ধুনটে আছি এখানে।
মিস্টার নুডলস, যারা যারা নুডলস খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু আমাদের এই সম্মানিত কাস্টমার সাথে যোগাযোগ করবেন। সেখানে কিন্তু খুব ভালো আপনারা সার্ভিস, সেই সাথে কিন্তু স্যারদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা আমাদের কাস্টমার হিসেবে পাইকারিতেও পেয়ে যাবেন। তো ধন্যবাদ স্যারকে, আপনার আমাদের শোরুমে যে এসেছেন তার জন্য আমরা অনেক আনন্দিত যে আপনার পছন্দের বাইকটি যে প্রি বুকিং করেছেন তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, আমরা আপনাকে বাইকটা দিতে পেরে আরো আনন্দিত হব, সেই সাথে আশা রাখবো আপনি আমাদের আলনুর মোটরসের অবশ্যই পাশে থাকবেন। আর আমরা তো আমাদের আলনুর মোটরসের কাস্টমার গ্রাহক গ্রাহক সন্তুষ্টির মূল লক্ষ্য হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম। তো এই পর্যন্তই আসলে। যারা যারা এখনো প্রি বুকিং করেননি, সবসময় একটা আপডেটই দিচ্ছি যে প্রি বুকিং নিয়ে আপনারা যারা এখনো প্রি বুকিং করেননি, যারা করতে চাচ্ছেন, এখনো কিন্তু আমাদের রানিং আছে আমাদের আলনুর মোটরসে। আপনারা যারা অনেক জায়গায় আছে যে এখনো বুকিংটা অফ আছে আপাতত, তো যারা যারা এখনো পারছেন না অবশ্যই আমাদেরকে অনেকে কল মেসেজ করে থাকেন, তো সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন আলনুর মোটরসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।